অরিন্দমের চক্রান্তে ভয়ঙ্কর আগুনে বিপদের মুখে মহারাজ, মহারাজকে বাঁচাতে ছুটে এলো পূজা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো উড়ান ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অরিন্দম চক্রান্ত করে মাঝরাতে পূজার ডালার দোকান ও সমস্ত বাজার পাট আগুন লাগিয়ে দেয় আর বলে, সব দোকানপাট পুড়িয়ে ছাই করে দে, আমি এই বাজারে বড় বিল্ডিং খাটাবো। আর ঠিক তখনই অরিন্দমের হাত থেকে সমস্ত বাজার পাটকে বাঁচাতে, রক্ষা করতে রুদ্রমূর্তি নিয়ে মহারাজ হাজির হয়। মহারাজ বলে, আমি থাকতে এই বাজারের কোনো ক্ষতি আমি হতে দেব না। মহারাজ অরিন্দমের ভাড়া করা গুন্ডাদের বেদম ধোলাই দেয়, কিন্তু একজন গুন্ডা মহারাজের মাথায় লাঠি দিয়ে সজোরে আঘাত করে। মহারাজ রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে। অপরদিকে পূজা বুঝতে পারে মহারাজের কোনো বিপদ হয়েছে। পূজা অস্থির হয়ে উদ্ভ্রান্তের মতো তড়িঘড়ি করে ছুটে যায় মহারাজকে বাঁচাতে। পূজা বলে, শয়তান জিএম চট্টরাজ, আমি থাকতে তুই মিস্টার মাথা গরমের কোনো ক্ষতি করতে পারবি না। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় পূজা কি পারবে অরিন্দমের চক্রান্ত থেকে মহারাজকে বাঁচাতে? কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের মতামতটি।